ইরান ও ইসরায়েলের মধ্যে বিরোধ নতুন কিছু নয়। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন সহ নানা বিষয়ে দুই দেশের তিক্ততার পারদ চরমে। গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা সহ সাতজন নিহত হয়। এ ঘটনার জবাবে তেরো এপ্রিল রাতে একযোগে একশো সত্তরটি ড্রোন, একশো বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ত্রিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিয়ে ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরান। জবাবে উনিশ এপ্রিল ইরানের ইস্পাহান শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনার পর থেকে তাই প্রশ্ন ঘুরে ফিরছে, দুই দেশের ছায়াযুদ্ধ সম্মুখ যুদ্ধে রূপ নেবে কিনা। উত্তর পশ্চিমাঞ্চলীয় ইস্পাহান শহরটি ইরানের জন্য গুরুত্বপূর্ণ কৌশলক্ষেত্র। সামরিক বিশ্লেষক ও পর্যবেক্ষকদের মতে, ইরানের ভূখণ্ডে ইসরায়েলের হামলা বিবদমান দুই পক্ষের মধ্যে সংঘাতের নতুন একটি পর্বের সূচনা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েলের ছোড়া তিনটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইরানের সামরিক বাহিনী। যদিও এ বিষয়ে এখনও কিছুই বলেনি ইসরায়েল। তবে ইস্পাহান শহরের কাছে একটি পারমাণবিক স্থাপনার সুরক্ষায় নিয়োজিত রাডার ব্যবস্থা লক্ষ্য করে ইসরায়েল ওই ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রসহ একাধিক দেশ। ইরান কর্তৃপক্ষ এই হামলাকে খুব একটা গায়ে না মাখলেও ইসরায়েলকে ঠিকই হুমকি দিয়ে রেখেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও সেনাপ্রধান কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলকে। শুক্রবার ইসরায়েলের চালানো হামলায় সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিষয়টি স্যাটেলাইটের ছবিতে প্রকাশ পেয়েছে। রোববার সকাল পর্যন্ত ধারণ করা ছবিতে দেখা যায়, ইস্পাহানের সামরিক বিমান ঘাঁটির একটি প্রতিরক্ষা ব্যবস্থা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিমান ঘাঁটিতে হামলা ছাড়াও ইস্পাহানের প্রায় পাঁচশো মাইল উত্তরে তাবরিজ এলাকা লক্ষ্য করেও হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এ হামলা নস্যাৎ করা হয়েছে বলে জানায় ইরান। এ ঘটনার পর রাজধানী তেহরান সহ ইরানের পশ্চিমাঞ্চলের আকাশসীমা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়। তবে এ হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি উল্লেখ করে ইরান জানায়, ড্রোনের সমন্বয়ে চালানো ওই হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সহায়তায় নিষ্ক্রিয় করে দেয়া হয়। আবার হামলায় ঠিক কোন ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়েছে তা এখন পর্যন্ত স্পষ্ট নয়। জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএও বলছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর কোনো ক্ষতি হয়নি। সামরিক বিশ্লেষক ও পর্যবেক্ষকদের শঙ্কা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ মিত্র দেশগুলো সংযত থাকার আহ্বান উপেক্ষা করে ইসরায়েলের পুনরায় হামলার ঘটনা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ইরান যদি এর প্রেক্ষিতে ইসরায়েলে হামলা চালায়, তাহলে দুই দেশের মধ্যে সামরিক সংঘাত অনিবার্য হয়ে পড়বে। তবে কার্যত এখন পর্যন্ত ইরানের সাথে এই দ্বন্দ্বে ইসরায়েলের লাভের চেয়ে ক্ষতি বেশি হয়েছে বলে মনে করেন দেশটির প্রখ্যাত সাংবাদিক গিডিয়ন লেভি। তার নিবন্ধটিও প্রকাশিত হয়েছে ইসরায়েলি পত্রিকা হারেৎসে। এমনকি খোদ ইসরায়েলের ভেতর থেকেও শান্তির পথে হাঁটার মত উঠছে। এই পরিস্থিতিতে দুই দেশ কী ধরনের পদক্ষেপ নেয় সেটি দেখার অপেক্ষা। Desk report, Timeline Bangla.